বাংলাদেশকে লজ্জিতভাবে টেস্ট ম্যাচ হারিয়ে দিল জিম্বাবুয়ে। শক্তিশালী জিম্বাবুয়ে টেস্ট ম্যাচ শেষ পর্যন্ত হারিয়ে দিল বাংলাদেশকে। মানে শেষ পর্যন্ত জিম্বাবুয়ের মতো দলের সাথে হারতে হলো বাংলাদেশের। এতে লজ্জা, এই লজ্জা কই লুকায় ভাই? জিম্বাবুয়ের মতো দলের সাথে শেষ ম্যাচ ম্যাচ হারতে হয়। চিন্তা করেন বাংলাদেশ ক্রিকেট টিম কোন পর্যায়ে গিয়ে চলে গেছে বাংলাদেশ ক্রিকেট, আর জিম্বাবুয়ের ক্রিকেট কতটা উপরের দিকে চলে গেছে। কোথায় জিম্বাবুয়ে আর কোথায় বাংলাদেশ, মানে শেষ পর্যন্ত এদের সাথে হারতে হয়। জিম্বাবুয়ের ক্রিকেট দেখেন যে তারা দুইশো সত্তর প্লাস রান করে, আর বাংলাদেশ সেখানে আড়াইশো রান করতে অবস্থা টাইট হয়ে যায়, তাদের হিমশিম খেয়ে যায়। বারবার ব্যাটিং ব্যর্থতা, আর কত ব্যাটিং ব্যর্থতা দেখতে হবে। এদের ব্যাটিং ব্যর্থতার কারণে ম্যাচ আর বারবার, আর কয়টা রান যদি হতো আপনার এখানে আর তিরিশ চল্লিশটা রান বেশি হলেও এই ম্যাচটা জয় করা সম্ভব হতো। মেহেদী দুর্দান্ত বোলিং করতেছে, কিন্তু ব্যাট হাতে তো বাজে অবস্থা। বল হাতে বল দুর্দান্ত বোলিং, কিন্তু ব্যাট হাতে যদি এরকম জাদু দেখাতে পারতো, ম্যাজিক দেখাতে পারতো, তাহলে তো এই অবস্থা হতো না, দলের এই হাল হতো না। এই মুশফিকুর রহিম, এই মেহেদী হাসান মিরাজ, এদের অফ ফর্ম, বাজে ফর্ম, বাজে ব্যাটিংয়ের কারণে তো এই ম্যাচটা এত দূর, এই অবস্থায় এই হাল শেষ পর্যন্ত জিম্বাবুয়ের মতো দলের সাথে। এখন কথা হচ্ছে আমাদের, আমরা সবসময় পরের ম্যাচ জিতি, আমরা আগে জিতি না। আমাদের টার্গেট যেরকম নেক্সট ওয়ার্ল্ড কাপ, পরের বিশ্বকাপ, এরকম এই ম্যাচগুলো আমরা আমরা পরের ম্যাচ জিতি, আমরা শুরুতে প্রথম ম্যাচ আমরা জিতি না। এ হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা। বাইরে ভাই পুরো বাজে অবস্থা। মানে দেখেন কোথায় চলে গেল, এদের কি হাল, কি অবস্থা। জিম্বাবুয়ের মতো দলের সাথে এবার এবার বিসিবি আয়োজন করবে নেপালের সাথে বা উগান্ডার সাথে সিরিজ আয়োজন করবে কয়দিন পরে। জিম্বাবুয়ের সাথেও এবার সিরিজ আয়োজন করবে না, কারণ কি জিম্বাবুয়ে শক্তিশালী দল হয়ে গেছে। তো আরও দুর্বল দল যদি থাকে কোনো বিশেষ, সেখানে এই দুর্বল দলের সাথে সিরিজ আয়োজন করতে হবে, না হলে কেনিয়ার সাথে আয়োজন করতে হবে সিরিজ। কি বাজে অবস্থা বাইরে ভাই। বাংলাদেশের প্লেয়াররা এরকম বাজে ব্যাটিং করার পরেও পরেও এদেরকে বাদ করে না, এরপরেও এরা থেকে যায় স্কোয়াডে বারবার। এই কারণে তো এই হাল, এই অবস্থা। আপনার তৌহিদ হৃদয়কে বা নাইম শেখকে এদেরকে সুযোগ দেওয়া উচিত। যারা বাজে খেলতেছে, এই যে সাদমান, তারপর যাই জয়, এরা আসলে বাজে করতেছে, এদেরকে বাদ করে দিয়ে এই যে সাইফ, নতুন নতুন প্লেয়ারদেরকে নেওয়া, সুযোগ দেওয়া। অন্যান্য দেশে একবার বাজে খেলা খেললে তাদেরকে সাথে সাথে বাদ করে দেয়, আর আমাদের এখানে বাদ করার কোনো খবর থাকে না। তারা সারা বছর খেলে যাবে, খেলে যাবে, বাজে খেলা খেললেও এই অবস্থায় এই হাল এদের। কি বাজে অবস্থা। শেষ পর্যন্ত জিম্বাবুয়ের মতো দলের সাথে মানে মান সম্মান শেষ, যে জিম্বাবুয়ের মতো দলের সাথে সিরিজ হারতে হয়। চার বছর পরে জিম্বাবুয়ে হারাই দিছে সিলেটের মাঠে বাংলাদেশকে, ডাইরেক্ট সিরিজ হার। তো আরেকটা সিরিজ না, প্রথম টেস্ট ম্যাচ হেরে গেছে, এখন আরেকটা ম্যাচ বাকি। এবার দেখা যাক সেই ম্যাচও হয়তো হারবে। টোটাল দুইটা ম্যাচ হেরে সিরিজটা জয় করে তারপর জিম্বাবুয়ে তাদের দেশে যাবে। হ্যাঁ, এদেরকে হারা উচিত, আসলে এদের হারা উচিত, হারলেই ভালো হবে। এদের লজ্জা নেই, ন্যূনতম লজ্জাবোধ বলতে কিছু নাই এদের। এরপরও দাঁত গেলে গেলে হাসবে, আজকে মনে হয় হাসে নাই শান্ত, দাঁত গেলে গেলে হেসে হেসে ড্রেসিং রুমে যায়। এই হলো এদের অবস্থা, বাজে অবস্থা। একটা ব্যাটসম্যান খেলা পারে না, একটা ব্যাটসম্যান আজকে যদি কমপক্ষে দুইশো প্লাস রানও করতো তাহলে ওই ম্যাচটা জয় করা সম্ভব ছিল। মমিনুলের কথাই হলো না, সে বলছে তিনশো রান করবে, আর সেখানে বাংলাদেশ দুইশো রানও করতে পারে নাই, ম্যাচ হেরে গেছে। মানে এই বাজে ব্যাটিংয়ের কারণে বারবার ম্যাচ হারে, না হলে বলেন ঠিক আছে, এখানে আজকে যদি টসে এই ম্যাচ, এই টেস্ট ম্যাচে বাংলাদেশ প্রথম ব্যাটিং না নিয়ে যদি বোলিং নিত হয়তো অন্য কিছু হতো, কারণ তারা ভালো ভালো বোলিং করতেছে বাংলাদেশ। জিম্বাবুয়ে প্রথম ইনিংসে ভালো খেলছে, তো পরের ইনিংসে পরের ইনিংস এটা সেখানে রান কম, এর এই কারণে না হলে এই ইনিংসে যদি তাদের প্রথম ব্যাটিং হতো তাহলে ম্যাচটা হয়তো জিতে যেতে পারত, তাও জিতবে না, তাও এরা জিতবে না। বাজে ব্যাটিং, বাজে ফর্ম এদের। ওপেনিংয়ে সাদমান, জয় এরা তো টোটালি রান করে না। মমিনুল কোনোরকম ভালো ব্যাটিং করে, আর হচ্ছে শান্ত একটা ইনিংস খেললে পাঁচটার খবর থাকে না। আর টোটাল তিনজন প্লেয়ার যদি ভালো ব্যাটিং করলে আর বাকিদের কোনো খবর নাই। মুশফিকুর রহিম কোনো রান নাই, মেহেদী হাসান মিরাজ কোনো রান নাই, তাহলে এরা আসলে জিতবে কিভাবে? পরের স্কোয়াড, পরের ম্যাচে এই স্কোয়াডটা চেঞ্জ যদি না করে পরের ম্যাচে জিম্বাবুয়ের সাথে হারবে একশো পার্সেন্ট।